আসসালামু আলাইকুম দেশ জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত জেনিং সাংকেতিক ভাষায় আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন তানজিলা তার দোষী ঐতিহাসিক জুলাই গণভ্যুত্থানে ফ্যাসিস শেখ হাসিনার সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠনের এক বছর পূর্তি হল আজ 2024 চব্বিশ সালের আট আগস্ট প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদ শপথ গ্রহণ করেন বিশ্লেষকরা বলছেন গণভ্যুত্থানের যে বিশাল ম্যান্ডেট ও প্রত্যাশা নিয়ে এই সরকার দায়িত্ব নিয়েছে নানা সীমাবদ্ধতা সত্ত্বেও গণভ্যুত্থানে নিহত পরিবারের পুনর্বাসন আহতদের চিকিৎসা রাষ্ট্রীয় সংস্কার এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকারকে বদ্ধপরিকর বলে মনে হয়েছে হাসানের প্রতিবেদন চব্বিশের বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকে কেন্দ্র করে ষোলো বছরের চরম ফেসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে ফুসে ওঠে দেশের ছাত্র জনতা ঐতিহাসিক গণ অভ্যুত্থানে পুরো মন্ত্রিসভা নিয়ে পালিয়ে যায় ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার স্বৈরাচার সরকারের সহযোগী আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা পালিয়ে যান অনেকেই ঢাকা দেন ফলে অনেকটা ভেঙে পড়ার উপক্রম হয় দেশের আইনশৃঙ্খলা এমনই এক বিশেষ পরিস্থিতিতে নবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে গত বছরের আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয় পলাতক সরকারের হাতে লণ্ড শাসন ব্যবস্থা আর গণভ্যুত্থানের পর দেশের মানুষের বিশাল প্রত্যাশা পূরণের চ্যালেঞ্জ নিয়ে যাত্রা শুরু করে অন্তর্বর্তী সরকার এই গভর্নমেন্ট একটা ম্যান্ডেট নিয়ে জুলাই এবং এটাই তো বড় ফলশ্রুতিতে গভর্নমেন্টের প্রতি মানুষের এক্সপেকটেশান অনেক বেশি এবং গেল পনেরো ষোলো বছরের যে ল্যাক অফ গভর্নেন্স ওই ল্যাক অফ গভর্নেন্সটা জনপ্রত্যাশাকে আরও বাড়িয়ে দিয়েছে এক বছর খুব বড় সময় কিন্তু না তবে আমি মনে করি যে গভর্নমেন্টের ইন্টেনশনের মধ্যে আমি কোনো অভাব দেখি না তবে আমার মনে হয়েছে যে প্রায়োরিটির ক্ষেত্রে আমি কিছু অসঙ্গতি দেখি সঠিক ব্যক্তিকে সঠিক জায়গায় বসানো এবং মানে আরও সমন্বিত হওয়া দরকার বাংলাদেশে তার গত চুয়ান্ন বছরের কখনই এরকম পরিস্থিতির শিকার হয়নি কাজই একটা সম্পূর্ণ একটা বিপরীত ভিন্নমুখী পরিবেশে কিন্তু এই সরকারটা এসেছে এবং জনগণের অনেক প্রত্যাশা নিয়ে কিন্তু এই সরকার এসেছে এবং নাগরিক হিসেবে বলেন আমারও সরকারের কাছে অনেক প্রত্যাশা আছে কিন্তু তারপরও আমি যেটি বলবো যে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে সরকার এই যে এখন ঘোষণাপত্র দিয়েছে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখের দিকে যাচ্ছে এগুলো খুবই আশাপ্রদ জায়গা অবশ্যই দায়িত্ব গ্রহণের এক বছরের মাথায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র দেয় অন্তর্বর্তী সরকার রাষ্ট্রীয় সংস্কারে সকল দলের সাথে আলোচনা করে ঐকমত্যের ভিত্তিতে চূড়ান্ত হচ্ছে জুলাই সনদ কারণ রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ থাকবে মত থাকবে সহমত তৈরি হবে এবং এর মধ্য দিয়ে পারস্পরিকভাবে আমাদের একটি পূর্ণাঙ্গ একটি সুনিশ্চিত সিদ্ধান্তের দিকে ধাবিত হতে হবে তো সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে সরকারকে তো এটা সাধুবাদ দিতেই হবে কারণ এটা তারা চেষ্টা করছেন রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে সামনে এগিয়ে যাওয়া এই যে এতগুলো রাজনৈতিক দলের প্রতিনিধিরা সংসদ ভবনে গিয়ে প্রধান উপদেশের পাশে দাঁড়িয়েছে তো আমি তো মনে করি অত্যন্ত পজিটিভ অত্যন্ত আশাবাদী কথা ভুলে গেলে চলবে না একটা পেরিফেরিয়াল পরিবর্তন কিন্তু হয়েছে রাষ্ট্র ব্যবস্থার বিভিন্ন স্তরে কিন্তু আগের যে সমস্ত মানুষ তারা আছেন এবং তারা মোটিভেটেড হয়েছেন বলেও মনে হয় না ফলে এই গভর্নমেন্টকে অনেকগুলো চ্যালেঞ্জ নিয়ে কিন্তু কাজ করতে হচ্ছে আর একটা পোস্ট রেগুলেশন বা পোস্ট আপ্রাইজিং গভর্নমেন্টের কিছু অসঙ্গতি থাকে সে কারণের জন্যে বিরাট খুব খুশি হয়ে যাওয়ার মতো বা অনেক কিছু হয়ে গেছে এক বছর ইজ নট টাইম তবে আমি মনে করি যে চেষ্টা করছে এবং এই গভর্নমেন্টের সময় থাকার নয় মনে হয়েছে রাজনৈতিক হোল্ডারদের যদি আরো স্বতঃস্ফূর্ত সহযোগিতা পেতেন এবং পান তাহলে অল্প সময় আরও ভালো কাজ করা সম্ভব এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে নিহত পরিবারের পুনর্বাসন আহতদের সুচিকিৎসা এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার কাজ এগিয়ে নিচ্ছে সরকার কিছু সংস্কার কিছু ইস্যুকে জাতীয় ইস্যুতে পরিণত করে গেছে আর কি এখন এগুলো বাস্তবায়ন করবে রাজনৈতিক দল না এগুলো তো অবশ্যই পজিটিভ দিক আর আমি মনে করি যে তারা যদি বিচারটা করতে পারে এইটা হবে বাংলাদেশের জন্য একটা মাইল ফলক যে অন্যায় করলে যে বিচার হয় এই কালচারটা যদি আপনি দ্রুত না করতে পারেন কেউই এটা থেকে রেহাই পাবো না আমরা বিচারহীনতার সংস্কৃতি থেকে আমেরিকার সাথে যে সম্পর্কটা এটা তো একটা জায়গায় সমালোচনা আছে কিন্তু তারপরেও তারা একটা জায়গায় এটাকে থামাইতে পারছে আর কি পঁয়ত্রিশ পার্সেন্ট তো আর হয়নি বিশ পার্সেন্ট তো ডেফিনেটলি এটা তাদের সাফল্য যদি ভালো একটা নির্বাচন করতে পারে এটা সরকারের জন্য একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক হবে কারণ এ ধরনের নির্বাচন তো দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে সুষ্ঠুভাবে হচ্ছে না বা স্বচ্ছতার ঘাটতি রয়েছে কাজে আমরা চাই একটা নিরপেক্ষভাবে নির্বাচন হোক এবং সরকার যদি সেটি ভালোভাবে করতে পারে অবশ্যই জনগণের সাধুবাদ পাবে নানা বাধা বিঘ্ন ও সীমাবদ্ধতার মধ্য দিয়ে সাংবিধানিক সকল প্রতিষ্ঠানকে পুনর্গঠনের মাধ্যমে একটি উদার গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নতুন বাংলাদেশ গঠনে নিরলস কাজ করে যাচ্ছে অন্তর্বর্তী সরকার বিশ্লেষকরা বলছেন ষোলো বছরের ফেসিবাদী শাসন ব্যবস্থার পতনের মধ্য দিয়ে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে তা পূরণে রাজনৈতিক দল ও জনগণকে সরকারের পাশে থাকতে হবে খালিদা হোসান বিটিভি নিউজ ঢাকা জুলাই জাতীয় সনদের বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আগামী সপ্তাহে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করবে জাতীয় ঐক্যমত্য কমিশন আজ জাতীয় সংসদের এলইডি হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান কমিশনের সহ সভাপতি অধ্যাপক ড আলী রিয়াজ বিশেষজ্ঞদের মতামত নেয়ার পর রাজনৈতিক দলগুলোর সাথে বসবে ঐক্যমত্য কমিশন রিপোর্ট খালিদ হাসানের জাতীয় কমিশন গঠনের বিষয়ে আপনারা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংস্কারের বিষয়ে দুই দফায় দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে দীর্ঘ আলোচনা করে জাতীয় ঐক্যমত্য কমিশন আলোচনায় এগারোটি বিষয়ে পুরোপুরি ঐক্যমত্য এবং নয়টি বিষয়ে কিছু রাজনৈতিক দলের আপত্তি সাপেক্ষে ঐক্যমত্য প্রতিষ্ঠা হয় জুলাই সনদের বাস্তবায়নের লক্ষ্যে কিভাবে বাধ্যবাধকতা নিশ্চিত করা যায় তা নিয়ে এবার বিশেষজ্ঞদের সাথে বসতে যাচ্ছে ঐক্যমত্য কমিশন ঐকমত্যের ভিত্তিতে রচিত এবং প্রত্যাশিত স্বাক্ষরিত সনদের বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং বাস্তবায়নের পদ্ধতি কী হবে তা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে নির্ধারণ করা দরকার সেই লক্ষ্যে কমিশন এই বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আগামী সপ্তাহে আলোচনা করবে ওই আলোচনার আলোকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরবর্তী পর্যায়ের আলোচনায় বসবে কমিশন আমরা আশা করি যে এই প্রক্রিয়ায় স্বল্প সময়ের মধ্যে একটি উপযুক্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে জুলাই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে তাদের মতামতের ভিত্তিতে সনদের খসড়ায় আরো সংশোধন ও সংযোজন করে আবারও পাঠানো হবে জুলাই জাতীয় সনদের একটি প্রাথমিক খসড়া দল ও জোটগুলোকে গত ২৮ জুলাই প্রেরণ করা হয়েছে এই প্রাথমিক খসড়ায় সনদের পটভূমি ঐতিহাসিক প্রেক্ষাপট এবং কয়েকটি অঙ্গীকারের উল্লেখ আছে খসড়াটি কার্যত একটি টেম্পলেট হিসাবে প্রস্তাবিত হয়েছে এবং এই বিষয়ে দলসমূহকে তাদের মতামত পাঠাতে অনুরোধ করা হয়েছে এই খসড়ায় বিব্রত সকল বিষয় বিশেষত অঙ্গীকারের অংশটি কমিশনের সুনির্দিষ্ট প্রস্তাব নয় দলসমূহের মন্তব্যের ভিত্তিতে এই অংশে আরও বিষয়ে যুক্ত হবে এবং এগুলো সংশোধিত হবে প্রস্তাবিত খসড়ার বিষয়ে অনেকগুলো দলের মতামত পাওয়া গেছে এই সব মতামতকে সন্নিবেশিত সমন্বয় করে আগামী কয়েকদিনের মধ্যেই একটি পূর্ণাঙ্গ খসড়া কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দল ও জোটসমূহের কাছে পাঠানো হবে কমিশনের সহসভাপতি বলছেন সনদের বাধ্যবাধকতা কিংবা কাঠামো কি হবে তা বিশেষজ্ঞ ও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় ঠিক হবে তবে এখানে কমিশনের কোনো নিজস্ব মতামত থাকবে না আমরা যেটা বলেছি সেটা হচ্ছে বিশেষজ্ঞদের কাছে প্রশ্ন করা যেটা বাস্তবায়নের পদক্ষেপ রাজনৈতিক দলগুলোর অবস্থানের বিষয় আছে তাই না তো ফলে রাজনৈতিক দলগুলোর মতামত এর উপর নির্ভর করবে বিশেষজ্ঞদের মতামতের উপর নির্ভর করবে বাস্তবায়নের পথটা কী হবে আমরা কোনো পূর্ব নির্ধারিত অবস্থান থেকে কমিশন বাস্তবায়নের কোনো পথ ইত্যাদি সুপারিশ করছে না সেটাই হচ্ছে আমাদের অবস্থান বিশেষজ্ঞদের পর রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় স্বল্প সময়ের মধ্যেই জুলাই সনদ চূড়ান্ত করা সম্ভব হবে বলে আশা ঐক্যমত্য কমিশন খালিদা হোসেন বিটিভি নিউজ ঢাকা চিকিৎসা ক্ষেত্রে চীন সবসময় বাংলাদেশের পাশে থেকেছে এবং এই ধারা থাকবে করেছেন স্বাস্থ্য বেগম। আজ ভবিষ্যতে হোটেলে চীনা বাংলাদেশ স্বাস্থ্য ও চিকিৎসা উন্নয়ন প্রদর্শনীতে তিনি কথা বলেন এছাড়াও চীনের সহায়তায় বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে রোবটিক ফিজিওথেরাপি সেন্টার স্থাপনের কথাও তুলে ধরেন উপদেষ্টা আয়োজকরা জানান প্রদর্শনীতে চীনের বারোটির বেশি স্বনামধন্য হাসপাতালের প্রতিনিধি চিকিৎসক ও কর্মকর্তারা অংশ নিয়েছেন প্রদর্শনীতে রোগীরা অনসাইট ও অনলাইন বিশেষজ্ঞ পরামর্শ সরাসরি চায়নার হাসপাতাল থেকে চিকিৎসার আমন্ত্রণ পত্র অনস্পট ভিসা সহায়তা পাবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর দুই ধাপে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন যাতে মোট শুল্ক দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ এই সিদ্ধান্তে ভারতের একাধিক রপ্তানি খাত বড় ধাক্কার মুখে পড়লেও বাংলাদেশের জন্য তৈরি হচ্ছে নতুন সুযোগ বিস্তারিত জানাচ্ছেন সাত আগস্ট থেকে কার্যকর যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক ভারতের রপ্তানিতে বড় ধাক্কা দেবে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ফলে ভারতের পণ্যে মোট শুল্ক দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ মার্কিন শুল্ক আরোপ পেয়ে প্রধানত ক্ষতিগ্রস্ত হবে ভারতের বস্ত্র ও পোশাক শিল্প এ খাতে বার্ষিক রপ্তানি কমবে দশ দশমিক তিন বিলিয়ন ডলার রত্ন ও গয়না খাতে বারো বিলিয়ন ডলার চিংড়ি খাতে দুই দশমিক দুই চার বিলিয়ন ডলার চামড়া ও জুতা খাতে এক দশমিক এক আট বিলিয়ন ডলার রাসায়নিক খাতে দুই দশমিক তিন চার বিলিয়ন ডলার এবং বৈদ্যুতিক ও যান্ত্রিক সরঞ্জাম খাতে নয় বিলিয়ন ডলার রপ্তানি কমবে ভারতের গবেষণা প্রতিষ্ঠান জিটিআরআইয়ের মতে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের দাম বেড়ে যাওয়ায় রপ্তানি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে বিশ্লেষকদের মতে ভারতের রপ্তানি কমে গেলে বাজার হারানো খাতগুলোতে বাংলাদেশের রপ্তানির বড় সুযোগ তৈরি হবে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি খাত আরও বাড়ানো সম্ভব হবে ভারতের তুলনায় বাংলাদেশের চিংড়িতে শুল্ক কম থাকায় প্রতিযোগিতায় এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি হবে ভারতের শুল্ক পঞ্চাশ ভাগ হওয়ায় বাংলাদেশ বিকল্প উৎস হিসেবে লাভবান হতে পারে হালকা প্রকৌশল ও ইলেকট্রনিক্স খাতে ভারতের শুল্ক বেড়ে যাওয়ায় এ খাতেও সুযোগ তৈরি হবে তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন এ সুযোগ কাজে লাগাতে হলে বাংলাদেশের রপ্তানিকারকদের পণ্যের মান উৎপাদন ক্ষমতা ও সময় মতো ডেলিভারি নিশ্চিত করতে হবে পাশাপাশি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরও দৃঢ় করতে হবে ডেঙ্গুর পাশাপাশি রাজধানীতে বাড়ছে এডিস মশাবাহিত রোগ চিকুনগুনিয়া ডেঙ্গু ও চিকনগুনিয়ার উপসর্গ প্রায় একই রকম হলেও চিকনগুনিয়ায় জ্বরের পাশাপাশি শরীরে প্রচন্ড ব্যথা হয় তাই জ্বর হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের শরীফুল ইসলামের রিপোর্ট বর্ষাকালীন এই সময়ে ঘরে ঘরে বেড়েছে জ্বর সর্দি কাশি গলা ব্যথা ও শরীর ব্যথা সহ ভাইরাসজনিত নানা রোগের প্রকোপ রাজধানীর বিভিন্ন হাসপাতাল ঘুরে দেখা গেছে আগত রোগীদের ভিড় বেড়েছে ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়া রোগের প্রকোপ চার দিন পাঁচ দিন যাবো জ্বর দিনে মোটামুটি ভালোই থাকে রাত হলে জ্বরটা বেড়ে যায় শুধু জ্বর ছিল আর কি হ্যাঁ জ্বর থেকেই এই ইফেক্ট গুলো হয়েছে আর কি হ্যাঁ নর্মালি আদার্স করছে নাই কিন্তু হাত পা এবং মুখ ফুলে গিয়েছিল হ্যাঁ এমন লাগতেছে থাইকা থেকে মানে পুরো শরীরে জ্বরটা যে আসে কিছু নি সিস্টেম ঝাঁকি মারা আসে এরপরে যারে মানে মাথাটা তো সব পুরো ধরা ওষুধ খাইলে কমে আবার ভারে ওষুধ জয়েন্ট জয়েন্টে ব্যথা ছিল তো গতকাল ডাক্তার দেখাইছি ওনারা ডেঙ্গু টেস্ট দিয়েছে ডেঙ্গুর রিপোর্টটা ভালো আলহামদুলিল্লাহ আর আজকে সিবিসিটা বের হচ্ছে সিবিসির রিপোর্টটাও আলহামদুলিল্লাহ ভালো চিকিৎসকরা বলছেন এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু ও চিকুনগুনিয়ার উপসর্গ একই ধরনের তবে ডেঙ্গুতে জ্বরের পাশাপাশি ব্যথা কম থাকলেও চিকুনগুনিয়ায় জ্বরের পাশাপাশি শরীরের গিটে গিটে প্রচণ্ড ব্যথা হয় ডেঙ্গুর পরীক্ষা সব জায়গায় হলেও চিকুনগুনিয়ার পরীক্ষা সবখানে হয় না তাই রোগীদের পড়তে হয় বিড়ম্বনায় তাই গত সপ্তাহ থেকে রাজধানীর ন্যাশনাল ল্যাবরেটরি ইনস্টিটিউটে শুরু হয়েছে চিকুনগুনিয়া পরীক্ষার সুবিধা আমাদের এখানে চিকুনগুনিয়ার পেশেন্ট সব সাসপেক্টেড হিসেবে ভর্তি হচ্ছে আমরা সিমটম দেখে ক্লিনিক্যালি বলছি কোন পেশেন্টটা চিকুনগুনিয়া হতে পারে তবে যেহেতু ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার সিমটমগুলো কাছাকাছি এই জন্য আমরা আগে ডেঙ্গিটা এক্সক্লুড করে নিই টেস্ট করে যদি দেখি যে ডেঙ্গি নেগেটিভ তখন ক্লিনিকাল সিম্পটম অনুযায়ী আমরা বলি এটা সম্ভবত চিকুনগুনিয়া কারণ চিকুনগুনিয়ার টেস্ট খুব বেশি অ্যাভেলেবেল না এই জন্য আমরা সাসপেক্টেড বলছি ডেঙ্গু ও চিকুনগুনিয়ার বাহুক যেহেতু রিষমশা তাই মশুক নিধনে কার্যকর উদ্যোগ গ্রহণই পারে ডেঙ্গু ও চিকুনগুনিয়ার হাত থেকে আমাদের রক্ষা করতে বলছেন চিকিৎসকরা আপনার নিজের বাসা পরিষ্কার রাখেন বাসার আশেপাশে পরিষ্কার রাখেন যে কোথাও কোনো যেন ময়লা না জমে বৃষ্টির সিজন পানি জমে না থাকে সেগুলো সপ্তাহে একদিন অ্যাটলিস্ট পরিষ্কার করেন নিজের ঘরেও পরিষ্কার করেন আর পার্সোনালি তিনটা জিনিস একটু সাবধান থাকতে হবে মশা যেন না কামড়াতে পারে ফুল স্লিপ পোশাক পরলে মশার আক্রমণ একটু কম হতে পারে অন্ধকার জায়গাগুলিতে বসবেন না আর দুই নাম্বার যেটা সেটা হচ্ছে অবশ্যই মশারি ব্যবহার করবেন এডিস মশার কামড় থেকে বাঁচতে সচেতনতার পাশাপাশি মশক নিধন কার্যক্রম জোরদার করার পরামর্শ বিশেষজ্ঞদের শরীফুল ইসলাম বিটিভি নিউজ ঢাকা বৈরী আবহাওয়ায় পণ্যের সরবরাহ বিঘ্নিত হলেও বাজারে কমেছে আলু ও রসুনের দাম তবে বেশিরভাগ পণ্য মূল্যই বাড়তির দিকে সবজি পেঁয়াজ ডিম মুরগি ও মাছের দাম নিয়ে অস্বস্তিতে রয়েছেন ক্রেতারা শাহেদ জাহেদির প্রতিবেদন রাজধানীর খুচরা বাজারে সপ্তাহের ব্যবধানে বেশিরভাগ নিত্য বেড়ে গেছে বিশেষ করে ময়দা ডাল সয়াবিন তেল পেঁয়াজ কাঁচামরিচ আদা ডিম মুরগি গরু খাসির মাংস এবং ইলিশের দাম নিয়ে অস্বস্তিতে ক্রেতা সাধারণ দামের এই ঊর্ধ্বগতি যেমন মুরগির বাজারে তেমনি প্রোটিনের আরেক উৎস ডিমের দামও যে বাড়তি আগের সিগে পড়ে দেড় টাকা বেশি পাইকারি কিন্তু অনেক সময় আটকায়া সিন্ডিকেট মানে এই দাম বাড়াইছে ছয় দেড়শো টাকা ছয় বেশি এরকম মোটা সেল পঞ্চান্ন টাকা পাইকারি চলছে বর্তমানে আটান্ন টাকা আমরা বেশি আটান্ন ষাট টাকা এরকম বেশি পাশাপাশি অস্থির হয়ে উঠেছে মশলা এবং তেলের বাজারও খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে লিটার প্রতি একশো টাকা দরে যা গত সপ্তাহে ছিল একশো টাকা পাম অয়েল এবং সুপার পাম অয়েলের দামও বেড়েছে যথাক্রমে দশ এবং এগারো টাকা করে দেশি ডাল যেটা আমাদের ওইটার দাম অনেক বেড়ে গেছে আগে আমাদের একশো পঁচিশ টাকা ছিল পাইখানি এখন ওইটা একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা আর পাইকারি কিন্তু হচ্ছে তেল পালছে না কম চাইলে বলে নাই নশো বিশ টাকা গায়েটা আমরা কত করে বিক্রি করবো কাস্টমার তো মনে করেন ডায়েট থেকে বিশ টাকা থেকে পনেরো টাকা না কম না পেলে কাস্টমার নিতে চান আর খোলা ময়দার দাম বেড়ে হয়েছে পঁয়ষট্টি টাকা কেজি যা এক সপ্তাহ আগে ছিল পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা বাজার সংশ্লিষ্টরা বলছেন ব্যবসায়ীরা বৃষ্টির অজুহাত দেখিয়ে লাগামহীনভাবে দাম বাড়াচ্ছেন তবে বাজারে বিপরীত চিত্র লক্ষণীয়। যেমন আলুর দাম কিছুটা হলেও কমেছে আলুর দাম তোমার ইত্যাদি সব মালের দামই মোটামুটি বেশি আদা এখনো দুশো চল্লিশ টাকা কেজি আদা বর্তমানে কোনো মালের দাম কমতেছে না পেঁয়াজের দাম বাড়তেই আছে খালি বাড়তেই আছে এখন মান ভেদে প্রতি কেজি আলু মিলছে বিশ থেকে তিরিশ টাকায় যা গত সপ্তাহে ছিল ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা শাহেদ জাহিদি বিটিভি নিউজ ঢাকা বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন এবারে নির্বাচন হবে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং অর্থনৈতিক মুক্তির নির্বাচন সরকারকে সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে জনগণের কৃতজ্ঞতা অর্জন করতে হবে আজ রাজধানীর জাতীয় বর্ষপূর্তিতে দ্রুত বিচার সম্পন্ন মৌলিক সংস্কার ও জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় তিনি একথা বলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনার সাকি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সভায় বক্তব্য রাখেন হাফিজ উদ্দিন আহমেদ বলেন ফ্যাসিস শেখ হাসিনা মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে গণতন্ত্র হত্যা করেছে শ্রমিকদের জীবন জীবিকা এবং ছাত্র শ্রমিক জনতার গণভ্যুত্থানের যাদের আত্মত্যাগ বেশি তাদের প্রতি সরকারের অধিক গুরুত্ব দেয়া উচিত বলে মন্তব্য করেছেন বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির নেতৃবৃন্দ বাংলাদেশ বিপ্লবী শ্রমিক সংহতি আয়োজিত জুলাই আগস্ট গণভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে গণভ্যুত্থান ও অন্তর্বর্তী সরকারের এক বছর শ্রমিক মেহনতি জনতার অধিকারের প্রশ্ন শীর্ষক আলোচনা সভায় তারা এ মন্তব্য করেন শ্রমিক সংহতির সভাপতি মীর মোফাজ্জল হোসেন মোস্তাক এর সভাপতিত্বে গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা ও বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সহ পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সভায় বক্তব্য রাখেন গণহত্যার বিচারের অগ্রগতি আগামী ছয় মাসের মধ্যে দৃশ্যমান হবে বলে আশাবাদ ব্যক্ত করে দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন হত্যাকারীকে রাজনৈতিক পরিচয় দিয়ে মাপার কোনো সুযোগ নেই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন এবং শ্রম আইন সংশোধনের দাবি জানিয়েছে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে অন্তর্বর্তী সরকারের এক বছর শ্রমিক আকাঙ্ক্ষা ও প্রাপ্তি শীর্ষক মত বিনিময় সভায় সংগঠনটি এ দাবি জানায় এ সময় শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ সহ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন মতবিনিময় সভায় জুলাই অভ্যুত্থানের সহিত শ্রমিকদের তালিকা প্রকাশ ও বিচারের অধিকার নিশ্চিত করা মাতৃত্বকালীন মাসের ছুটি সহ মালিক সরকারের ছয় স্বাক্ষরিত আঠারো দফা বাস্তবায়নের দাবি জানানো হয় বিশিষ্ট অর্থনীতিবিদ ইসলামী চিন্তাবিদ অবসরপ্রাপ্ত বিচারক ও আইনজ্ঞ মোহাম্মদ তাহামুল্লা গতকাল সকালে ঢাকায় নিজ বাসায় এতেকাল করেছেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি তার বয়স হয়েছিল 81 বছর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর শেষে মোহাম্মদ তাহা মোল্লা বিসিএস জুডিশিয়ারিতে যোগ দেন 1977 সালে বাংলাদেশের আইন অঙ্গনে তার অবদান অসামান্য আইন বিষয়ে তার লিখিত অনেক গ্রন্থ রয়েছে সজ্জন সদালাপি সুবক্তা তাহা মোল্লা পঁচিশ বছর বিচারক হিসেবে দায়িত্ব পালন শেষে দুই হাজার অবসর গ্রহণ করে সুপ্রিম কোর্টে আইন পেশায় নিয়োজিত হন মৃত্যুকালে তিনি দুই পুত্র ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন তার বড় পুত্র তৌফিক হাসান বাংলাদেশ টেলিভিশনের সংবাদ পাঠক এই ছিল এখনকার মতো খবরে আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ